সত্যি কথা বললে এদের মেরে ফেলবে, জ্বালিয়ে দেবে মনীন্দ্র বর্মন। এই যে
এই একটা বাচ্চা, একটা বাচ্চা, নির্বোধ বাচ্চা।
এই যে সত্যি কথা বললে এদের মেরে ফেলবে, জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দেবে। মনীন্দ্র বর্মন এমনি বলেনি যে জ্বালাইয়া দিল রে, জ্বালাইয়া দিল, জ্বালাই বাংলাকে জ্বালিয়ে দিল। ওদের বলছে বাড়ি জ্বালিয়ে দিবে, করে দিবে। হ্যাঁ দেখেন বাড়িতে ঢিল পড়ছে, দেখুন দেখুন বাড়িতে ঢিল পড়ছে।
এই যে দেখেন, ঢিল পড়ছে বাড়িতে, ঢিল পড়ছে বাড়িতে,
আমরা কোথায় আছি? বাড়িতে ঢিল পড়ছে, দেখুন।
দেখো, আমার কোথাও জানি মনে হয় এই রাজ্যে আগে বা এখন যদি চেঞ্জ হওয়ার কিছু থাকে, এটা একমাত্র মহিলারাই পারবে। হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় যে এই রাজ্যে যদি চেঞ্জ করতে হয় বা চেঞ্জ করতে চাও তোমরা, এটা একদম একমাত্র মহিলাদেরই সম্ভব। কিন্তু সেই মহিলাদের বেশিরভাগ অংশই তো কিনে রেখেছে ভাতা দিয়ে, তো কীভাবে হবে? হ্যাঁ বন্ধুরা দেখো, এখন একটা বিষয় আমি তোমাদেরকে বলি, অনেকেই ভাববো যে কেন কীভাবে দাদা। দেখো, এই রাজ্যে হলো না হিন্দু মুসলিম নিয়ে একটা বিবাদ তো আছেই, সেটা তো তোমরা জানো। তো আমি একটা কথা বলি যে এই রাজ্যে না দেখবে অনেক ক্ষেত্রে দেখবে কি তৃণমূলে তৃণমূলকে মারছে, ঠিক আছে, তৃণমূল বিজেপিকে মারছে, এটা দেখতে পাচ্ছ তো। কিন্তু দেখবে এইটা দেখবে না কখনো যে পার্টি করার জন্য কোনো মহিলা মারা গেছে, পার্টি করার জন্য সবসময় পুরুষরাই মারা যায়, ঠিক আছে। সেটা নিয়ে ওই একদিন একটু মাতামাতি হয়, তারপরে মানুষ সব আস্তে করে ভুলে যায়। এরকম অনেক আছে, এরকম ঘটনা প্রতি এক সপ্তাহে 4-5টা পেয়ে যাবে, এক সপ্তাহে কি প্রায় রোজই হয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো না কোনো জায়গা হয়, ঠিক আছে। তো এই রাজ্যে যদি একটা মহিলা মরে, এই অভয়ের ব্যাপারটা আমি বলি তোমাদের, অভয়া যে একটা কিছু হয়েছে, সে অভয়ের ব্যাপারটা নিয়ে সারা ওয়েস্ট বেঙ্গল তোলপাড় হয়ে গেছে, ঠিক আছে। এই অভয়ের ব্যাপারটা নিয়ে তোলপাড় হয়ে গেছে। অভয় একটা মানুষ ছিল, আর এরকম কিন্তু প্রচুর লোক অভয়ের থেকেও বেশি লাঞ্ছিত হয়ে মারা যায়, ঠিক আছে, আরও ডবল লাঞ্ছিত হয়ে মারা যায়। কিন্তু সেটা নিয়ে অত বেশি মাতামাতি হবে না, কারণ ওইটা একটা কারণ, সেটা হলো ওটা ছেলে আর এটা মেয়ে। দেখো ব্যাপারটা এইখানে দেখো, এটা মহিলারাই কিন্তু এখানে গিয়ে একটা আন্দোলন করছে, মহিলাদের মানে মহিলারাই মহিলাদের সঙ্গে ঝামেলা করছে। তো এখানে কয়েকটা ছেলেবেলে থাকতো তাহলে কিন্তু কিচ্ছু হতো না, হতো বন্ধুরা কিচ্ছু হতো না। আমি বলতে চাইছি যে এই রাজ্যে যদি চেঞ্জ হয় বা চেঞ্জ করতে তোমরা চাও বা চেঞ্জ যদি হতে পারে কখনো, তাহলে এটা একমাত্র সম্ভব মহিলাদের হাত ধরেই, ঠিক আছে? একটা কথা আছে না যে মহিলারা সব পারে, এটাই সত্যি কথা, মহিলারাই চাইলে পারবে এই রাজ্যটাকে চেঞ্জ করতে। কিন্তু কী করে হবে? সেই মহিলাদের 80% তো কিনেই রেখেছে ভাতা দিয়ে। তো আমার মনে হয় না যে এই রাজ্যে চেঞ্জ হওয়ার মতন কোনো জায়গা আছে। কারণ দেখো, সরকার যারা চালায় না তারা খুব বুদ্ধি করে সরকার চালায়, তারা তোমার আমার মতন একদমই বোকা না, তারা খুব মানে মাইন্ডেড লোক। একটা এত বড় গভর্নমেন্ট চালাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় এত বড় রাজ্য চালাচ্ছে, তারা কি বোকা? তারা কি বোকা? বোকা না। আমি আগের ভিডিওতে বলেছিলাম, তোমরা দেখেছো কিনা আমি জানি না, আমি বলেছিলাম যে প্রত্যেকটা 100টা বাড়িতে যাও, 100টা বাড়ির মধ্যে 70% বাড়িতে দেখবে ওই বাড়ির হেড থাকে একটা মহিলা। কিন্তু মহিলা কিচ্ছু করে না, মহিলা ঘরের মধ্যে থাকে, রান্না করে, খায় দেয়, তাও ওই মহিলা হেড। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুরুষটা টাকা পয়সা ইনকাম করবে, কাজ বাজ করবে, খাটবে পিটবে, মানে সারা সারা জায়গায় খাটনি খুটনি করে বাড়িতে আসবে, তারপরে আবার বাড়ির মহিলার কথা শুনতে হবে। মানে আমি বলতে চাইছি দেখো, এটা খারাপ কিছু না, আমি বলতে চাইছি খারাপ কিছু না, এটা কিছু কিছু ক্ষেত্রে শোনা ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে শোনা খারাপও দেখা গেছে। কেন বললাম দেখো, তারা কোনো কাজকর্ম না করে তারা হেড হয়ে বসে থাকে, ঠিক আছে? তাই আমি সেটাই বলতে চাইছি যে এই রাজ্যে যদি পসিবল হয় চেঞ্জ করা, সেটা একমাত্র মহিলাদের হাত ধরে হতে পারে, পুরুষের হাত ধরে হতে মানে হবে না, আমার মনে হয় না হবে। কারণ যে মহিলাদের হাত ধরে হবে কী হবে, তারা ঘরে থাকে, খায় দায়, ঘুমায়, আর মাস গেলে ব্যাংকের মধ্যে তাদের টাকা ঢুকছে। এরকম যদি পুরুষদের একটু হতো তাহলে বলো না কত ভালো, কত ভালো হতো। তাহলে আমার মনে হয় না কেউ কাজ বাজ কারো করতে লাগতো না, ঠিক আছে? বলতো তুমি তো 1-1.5 হাজার টাকা ভাতা পাও, আমিও 1-1.5 হাজার টাকা ভাতা পাই, তাহলে সব মিলে 3,000 টাকা হয়ে যাবে, রোজ আমাদের 100 টাকা খরচা, বিন্দা সারা মাস আমরা শুধু হরির নাম করবো আর ঘুরে বেড়াবো, আমাদের আর কাজ বাজ করতে হবে না। মানে এইভাবেই চলে যাবে মানুষের, তখন আর কোনো সমস্যা হবে না। তো তোমাদেরকে একটু বলি, কমেন্টে এখানে কী লিখেছে, যিনি ছেড়েছে সে তিনি কী লিখেছে, বলছে বাবা বিজেপি করার অপরাধে অন্তঃসত্ত্বা পূরবী বর্মন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha র নেতৃত্বে তৃণমূলের গুন্ডাদের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। দেখেছো মানে ব্যাপারটা দেখেছো? এখানে মরছে কারা, সেটাও একটা ছেলে, মারছে কে, সেটাও একটা ছেলে। ভাই মহিলাদের কিছু হয় না, তাই বলি যে মহিলারাই এই সরকারটা চালাবে, মহিলাদের হাতেই সরকারটা যাবে কোনো না কোনো সময়। কারণ তারা দেখা যায় অনেক ক্ষেত্রে প্রচুর দোষ করে, তাও তাদের ক্ষেত্রে কোনো আইনত কিছু হয় না, আইনত তাদের ক্ষেত্রে কোনো মামলাও হয় না, তাদের বিষয় নিয়ে কেউ মুখও খোলে না। আর ছেলেদের বিষয় ওরে বাবা, লুঙ্গি খুলে কাঁচা খুলে মানুষ নেমে যায়, ঠিক আছে? এখানে কি লিখেছে দেখো, আজ বিজেপির জেলা রাজ্য নেতৃত্ব পূরবীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে অসভ্য তৃণমূল বিজেপির নেতৃত্বের উপর আক্রমণ করে, বাড়িতে ঢিল ছুঁড়তে থাকে। রাজবংশী অন্তঃসত্ত্বা মায়ের উপর আক্রমণ করে তৃণমূল নিজেদের রাজবংশী প্রেমের চিত্র স্পষ্ট করে। দেখেছো? মানে এই হলো ব্যাপার। আমি কিছু কমেন্ট তোমাদেরকে একটু পড়ে শোনাই। এখানে একজন কি লিখেছে দেখো, এখানে লিখেছে যে 26-এ নির্বাচনে তৃণমূলের বিসর্জন, ঠিক আছে, হবে না, হবে না, আমার তো মনে হয় না হবে না। কারণ 26-এ নির্বাচনে যদি তৃণমূলকে তোমরা বিসর্জন করার স্বপ্নটা দেখে থাকো তাহলে ওই স্বপ্ন ভুল। কেন ভুল? আগে তোমার নিজের বউকে আগে তুমি গিয়ে জিজ্ঞেস করো যে তুমি যে ভাতাটা পাও, ভাতাটা পেয়ে তুমি কি খুশি, তুমি ভোটটা কাকে দিবে, তুমি কি তৃণমূলকে দেবে না সিপিএমকে দেবে? এটা তোমার বউ তোমাকে রেজাল্টটা দিয়ে দেবে যে 26-এ বিসর্জনে তুমি তো লাফাচ্ছ, 26-এ বিসর্জনে তৃণমূলকে সাফ করবে। দেখা গেলো এই তোমার বউ আর ভোটের আগের দিনকে বলে দেবো গরম খুন্তি নিয়ে দাঁড়িয়ে, ভোটটা যদি তৃণমূলকে না দিয়েছিস তোকে আর রান্না করে খাওয়াবো না, ঠিক আছে ভাই? হবে বলছি না, হতেও পারে ভাই। এখানে একজন কি লিখছে দেখো, এইসব দেখার পর নিজেদের হিন্দু বলতে খারাপ লাগে, ওপার বাংলাতে হিন্দুদের মারছে, এপার বাংলাতেও হিন্দুদের মারছে। এটা ভাই হাস্যকর হলে কিছু কিছু মনে হয়, আমার মনে হয় এটা সত্যি বলেছে যিনি বলেছে যে ওপার বাংলাও মরছে এপার বাংলাও মরছে। শুধু জানো কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের হিন্দুরা না অনেক স্বার্থপর স্বার্থপর মনে হয়, সবাই না ভাই, কিছু কিছু লোক আছে, মানে বেশিরভাগ কিছু কিছু বলবো না, বেশিরভাগ একটু স্বার্থপর মনে হয়। তারা ভাবে আমার তো কিছু হয়নি, আমার কি তাতে, ওর হয়েছে তো তা আমার কি, আমার তো কিছু হয়নি, আমি তো ভাই ভাতাটা পাচ্ছি, আমাকে তো আমাদের পাড়ার দাদা কাজ দিচ্ছে, রাতের বেলা একটা মানে বোতল দিচ্ছে, ঠিক আছে, আমি তো দাদার কথাই বলবো, দাদা যতই দুর্নীতি করুক আমার সঙ্গে তো করেনি, সরকারে করেছে, সরকারে মেরে ফাঁক করে দিক, আমার কিছু যায় আসে না, দাদা আমাকে মদ তো খাওয়াচ্ছে, ওটাই আমি খুশি ভাই, ওটাই আমি খুশি ভাই। যতদিন আমাদের রাজ্যে বা আমাদের দেশে অন্ধভক্ত থাকবে ভাই, ততদিন আমাদের দেশের উন্নতি করতে পারবে ভাই, যাই না তো। যদিও শিক্ষিত লোক তো আমাদের দেশে বেশি আছে, মানে আমাদের রাজ্যে না থাকলে সারা বিশ্বে তো আছে শিক্ষিত লোক প্রচুর। এখন হিন্দু মুসলিম উভয় সবাই শিক্ষিত ভাই, সবাই এখন মানে শিক্ষা যারা নিয়েছে তারা ভাই একটু হলেও বোঝে, তারা অশিক্ষিত মূর্খের মতন কাজ করে। কিন্তু আবার অনেক ক্ষেত্রে দেখা যায় সালা শিক্ষিত লোকরা বেশি সব থেকে বেশি মূর্খ হয়, আমি জানি না কেন এটা হয়। তাহলে এখানে দেখো, এখানে একজন কী লিখেছে দেখো, তৃণমূল কংগ্রেসের হিন্দু ধর্মের মানুষ বিজেপির হিন্দুদের মারছে, তার মানে হিন্দু হিন্দুদের শক্তি হয়ে সেই তৃণমূল কংগ্রেস নেতাদের কথায় আজ যারা এগুলো করছে সেগুলো কিন্তু মাথায় থাকবে, সময় হলে উচিত শিক্ষা দেব। মনে রেখো, কোনো মুসলিম কোনো মুসলিমকে মারে না, তাহলে হিন্দু হয়ে মমতার কথায় হিন্দুদের মারছো, এটাই লজ্জার বিষয়। দেখো ভাই, আমি একটা কথা বলছি, এমনিতেই হিন্দু শূন্য হয়ে যাচ্ছে, মানে আমাদের রাজ্যে না সারা বিশ্বে, ঠিক আছে। একটা সময় হিন্দু ধর্মের প্রচলন ছিল সারা বিশ্বের মধ্যে, সবার আগে ছিল হিন্দু ধর্ম, তো সেই জায়গা দাঁড়িয়ে হিন্দু এমনিই মারা গেছে। তবে এই মূর্খ লোকের আশায় থাকলে দেখো, এখানে একজন এই লোকটা কিন্তু একটা ভালো কমেন্ট করেছে, বলছে হিন্দুরাই তো হিন্দুকে মারছে। দেখো এখন সাপোর্টে, এখন ক্ষমতায় আছে তৃণমূল, এরপরে ক্ষমতায় যদি কখনো ভুল ভবিষ্যতে, আমি বলছি না ভাই আসবে, ঠিক আছে, আবার অনেকে রাগ করো না, আমি বলছি না ভাই আসবে, কারণ এরকম যা দেখছি দেশের হালচাল নাও আসতে পারে, ঠিক আছে। যদি কখনো ভুল ভবিষ্যৎ চলে আসে ভাই, তাহলে তখন আবার কী হয়, এই বিজেপির হিন্দুরা আবার তৃণমূল হিন্দুকে মারবে ভাই। ভাই এখানেও হিন্দু মরবে, ওখানেও হিন্দু মরবে, মারবে কারা? এখানেও হিন্দুরা মারবে, ওই পক্ষে এরাও হিন্দুরা মারবে, মানে এই হচ্ছে ভাই। এমনিতেই হিন্দুদের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকছে, এমনিতেই হিন্দুদের ছেলেমেয়েরা বিয়ে করতে চায় না, হিন্দুদের ছেলেমেয়েরা এমনিতেই সংসার করলে মানে বিয়ে করার পরে বাচ্চা কাচ্চাও নিতে চায় না, আর যদিও বাচ্চা কাচ্চা তারা ভুল ভবিষ্যৎ নিয়ে ফেলে, তারা একটার বেশি আবার দুটো নিতে চায় না। আর ওদিকে দেখো তারা ভাই যা বলে একটা হোক দশটা হোক সবই আল্লাহ দিয়েছে, মানে সবই উপরওয়ালা দিয়েছে, ঠিক আছে, এরকম তারা বলে। যাই হোক ভাই, আমার বক্তব্য, আমার মনে হলো পার্সোনালি এটা, দেখো এখানে মারছেও হিন্দু, পরবর্তীকালে যদি সরকার ক্ষমতা আসে তখনও মারবে হিন্দুদের, মানে জানি না ভাই এইভাবে আস্তে আস্তে কী হবে, দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা একটা গান ছিল না, ওইরকম ঠিক হয়ে যাচ্ছে ব্যাপারটা। যাই হোক তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। নেক্সট আবার ঠিক 2 ঘন্টা পর তোমাদের সঙ্গে আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে দেখা হচ্ছে। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র 400 লাইক আর 100 কমেন্ট করে দাও ভাই, আর 400 লাইকটা তোমরা পার করলে 2 ঘন্টার মধ্যে তোমাদের আবার নতুন ভিডিও আমি দিচ্ছি, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাও, আর আমি কিন্তু তোমাদের সবার কমেন্ট চেক করবো, পড়বো, আর সেই কমেন্টের রিপ্লাই কিন্তু তোমাদেরকে পারলে সময় আমি অবশ্যই দেবো তোমাদেরকে। তোমরা কমেন্টের টার্গেটটা পূরণ করো, 2 ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.